কি লাগবো বলেন?
তুই কি খাবি?
বিরিয়ানি খাই, বিরিয়ানি অর্ডার কর।
না না, বিরিয়ানি না, কাশি খাই, কাশি ভাল লাগবো।
না না, চল গরুর মাংস দিয়ে ভাত খাই।
দূর বেটা, গরুর মাংস তো বাসায় খান যায়, রেস্টুরেন্টে এই গরুর মাংস তো ভাত খামো।
ভাই একটু তাড়াতাড়ি করেন, আমার আরো কাস্টমার আছে।
আরে ভাই তাড়াতাড়ি তো করতেছি, একটু অপেক্ষা করেন না।
ভাই এত অপেক্ষা করতে পারুম না, আমার আরো কাস্টমার আছে।
এই তুই কি খাবি তাড়াতাড়ি ক, নইলে কিন্তু জামগা।
আচ্ছা লুডুস খাই।
না না, নুডলস না, চল আচ্ছা ঝালমুড়ি খাই, ঝালমুড়ি, ঝালমুড়ি ভাল লাগতো।
ঝালমুড়ি ভাল লাগবো না, চল ফুচকা খাই।
ফুচকা না, চল চটপটি খাই, চটপটি, চটপটি সেই লাগবো মামা, চল চল।
হালিম কিন্তু সেই লাগবো, চটপটি খাম না, হালিম খাম, হালিম।
ধুত বালে চাকরি করুন না।